পলাশ সাহা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ছোট্ট একটা চিরকুটে কিছু লেখা লিখে গেছে। সে বলেছে, স্বর্ণগুলো বউকে দিয়ে দিবা, স্বর্ণ যেন কোনো স্ত্রীর কানে না যায়। আর আচ্ছা হুজুর, আমি কাউকে বলবো না। আরো দুইটা খেজুর নিলেন, দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে একই কথা বললেন, দ্বিতীয় স্ত্রীর ঘরে গিয়ে দুইটা খেজুর দিয়ে একই কথা বললেন। সমানভাবে চার স্ত্রী ঘরে গিয়ে একই কথা বলে দুইটা করে খেজুর দিয়ে চলে আসলেন আর বললেন, শোনো খবরদার, কোন স্ত্রী কানে যেন এই তথ্য না যায়, এই খবর যেন না যায়, দুইটা খেজুর তোমাকে দিয়ে গেছে, আমি তোমাকে ভালোবাসি। পরের দিন সকালবেলা বুক ভরা আশা নিয়ে চারজন একসঙ্গে চলে গেছেন নবীর কাছে। হুজুর, আপনি আজকে জানাতে চেয়েছেন কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? রাসূল বলছেন, গত রাত্রিতে আমি যার ঘরে দুইটা খেজুর লুকায় দিয়ে আসছি, আমি তাকেই সবচেয়ে বেশি ভালোবাসি। যা জোরে বলে সুবহানাল্লাহ। কি কথা ক্লিয়ার? সমতা রক্ষা করতে হবে। আমার ভাইয়েরা, অনেক কথা একটু একটু করে বললাম, বিপদে ধৈর্য ধরবো আমরা। ম্যানেজ লাইফ, ম্যানেজ লাইফ, দাম্পত্যময় জীবন মানে সমঝোতার জীবন। ওই পুলিশ গুলো বউকে দিবা, আর সম্পদগুলো সব মাকে দিয়ে দিবা। আর ভাইদের উপরে দায়িত্ব দিলাম, ভাইরা যেন আমার মাকে দেখে। তাহলে এখন চিন্তা করে দেখেন, এখানে সম্পদ নিয়ে কারাকারি আছে না নাই? কারাকারি আছে। বউয়ের সঙ্গে পড়ে নাই, মায়ের সঙ্গে পড়ে নাই, জীবনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একজন বিসিএস ক্যাডার, একজন বিসিএস ক্যাডার ভদ্রলোক, যদিও সে হিন্দু হোক না কেন, মানুষ তো, সে কি মানুষ না? তার তো একটা জীবন আছে। কেউ কারো জীবনকে তো কখনো ধ্বংস চায় না, ধ্বংস কামনা করতে চায় না। এই পুলিশ সাহা জীবনটা দিয়ে দিল, ধৈর্য না রাগ? বলেন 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 বলেন, ধৈর্য না রাগ? লস কখনো করা যাবে না এটা। স্বামী খেপে গেছে, স্ত্রী থেমে যাবে। বাপ মা, যদি আপনি দেখেন বাপ মা কোনো রাগারাগি করছেন, আপনার সামনে গিয়ে দাঁড়াবেন, বাবা রাগারাগি করো না, ম্যানেজ করে ফেলবেন, সুন্দর করে বলে ফেলবেন। কোথাও আপনি আদার, কোথাও আপনি বসে গেছেন, মারামারি লেগেছে, ওই লোকটা, ওই দুজন লোকের মধ্যে সেই লোকটাই সবচেয়ে উত্তম যে ধৈর্যের পরিচয় দিয়ে দাঁড়িয়ে থেকে বসে গেছে, সাথ দিয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলের সাথে আছেন। আল্লাহু আকবার বলেন। আমি রাগের সাথে নাই, আমি কার সাথে আছি? ধৈর্যের সাথে আছি আমি। আমার নবীজি প্রতিশোধ পরায়ণ ছিলেন না ক্ষমাশীল ছিলেন? বলেন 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 বলেন, কি ছিলেন? ক্ষমাশীল ছিলেন। এই 16 বছরে যারা ক্ষমতায় ছিল তারা কি প্রতিশোধ পরায়ণ ছিল না ধৈর্যশীল ক্ষমাশীল ছিল? বলেন বলেন মানে 16 বছর ওরা কি দিছে? পাপে। কিসে? পাপ করছে 50 বছর আগে। সেই যদি বিচার বাংলার জমিনে হয়, টাটকা সন্তানরা শহীদ হয়েছে, তাদের বিচার হতে হবে।
প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, আমরা ক্ষমা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। আপনি কি জানেন, আপনি যদি কাউকে ক্ষমা করেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে। যেরকম সুবহানাল্লাহ। ওই কিসাসের মধ্যে আছে না, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। মৃত ব্যক্তির ভাই, মৃত ব্যক্তির কোন আত্মীয় যদি তাকে আবার মাফ করে দেয়, আল্লাহ পাক তাকে মাফ করে দেয়। এখানে আছে না? আছে। এখানে আল্লাহ পাক অপশন রেখে দিয়েছেন। ধরেন আপনার ভাই খুন হয়ে গেছে, আপনার ভাই, আপনি যদি পরিবারের পক্ষ থেকে যদি মাফ করে দেন, যা তুই মারছিস যখন, ক্ষমা করলাম, ওর ফাঁসি হবে না, ওর হত্যা হবে না। আল্লাহ বলছেন ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আমরা ক্ষমা করতে শিখবো। আমরা আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আল্লাহু আকবার বলেন। আমি ক্ষমা করব, আল্লাহ আমাকে ক্ষমা করবে। হ্যাঁ,
জুলুম করবে তারা।
আমি তো বলতেছি, সমস্যা নাই তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সব ভুল ক্ষমা করা যায় না, কিন্তু বউ ভুল করছে, আপনি কি করবেন? হ্যাঁ বলেন, একটা ভুল হয়েছে, ভুলের কিছু মাত্রা আছে, ভুলের কিছু কি আছে? মাত্রা আছে। সেই মাত্রা অতিরিক্ত হলে সেখানে ক্ষমা করার কোনো সুযোগ নাই। সামান্য।